নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গত দিনে আমি রুদ্রাক্ষ নিয়ে এক থেকে দশমুখী রুদ্রাক্ষ পর্যন্ত কিন্তু আমি আলোচনা করেছি এবং আপনাদের বলেছি যে রুদ্রাক্ষ ধারণে জীবনে অনেক রকম শুভ ফল পাওয়া যায়। এই রুদ্রাক্ষ আপনার জীবন গঠিত করার জন্য উপযোগী। তবে যেই রুদ্রাক্ষগুলো আপনারা ব্যবহার করবেন সেই রুদ্রাক্ষগুলো যেন অরিজিনাল হয় এবং যারা রুদ্রাক্ষ বিশারদ তাদের দিয়ে আপনারা এই রুদ্রাক্ষ যাচাই করে কিন্তু তারপর পড়বেন। আমি আজ এগারোমুখী রুদ্রাক্ষ নিয়ে আলোচনা করছি। এই এগারোমুখী রুদ্রাক্ষ সর্বজয়ী, সর্বমোহক ও সমৃদ্ধিকারী এবং ভগবান শিবের বিভিন্ন শক্তির কেন্দ্রস্বরূপ এই এগারোমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ শিবের রুদ্ররূপের তেজপুঞ্জ বলে মান্য করা হয়। শিব ভক্তদের জন্য এটি খুবই উত্তম একটা রুদ্রাক্ষ। এ প্রভাবশালী ও অমর অমোঘ এবং অবধ্য এই রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ যখন পড়বেন তখন বিশ্বাস, মনের বাসনা, আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে সুস্থ মনে সুস্থ দেহে আপনার কিন্তু এই রুদ্রাক্ষটা পড়তে হবে। এই এগারো মুখী রুদ্রাক্ষ সাক্ষাৎ রুদ্র। এটিকে যে টিকিতে ধারণ করবে, আগেকার ব্রাহ্মণরা, আপনারা তো হয়তো জেনে থাকবেন, আগেরকার ব্রাহ্মণদের কিন্তু একটা টিকি ছিল, পুরো মাথাটা ন্যাড়া, মাঝখান দিয়ে একটা চুলের পোলের মতো লম্বা মতো ছিল, যেটাকে আমরা টিকি বলে থাকি। এটিকে যদি আপনি সেই টিকিতে ধারণ করেন, সে এক হাজার অশ্বমেধ যজ্ঞের, একশো বাজপেয় যজ্ঞের এবং এক লক্ষ গোদানের ফল লাভ করবেন। কি আশ্চর্য ভাবুন এই এগারো মুখী রুদ্রাক্ষর প্রভাব। এই এগারো মুখী রুদ্রাক্ষ যদি কোনো ব্যক্তি, এখনকার সেটা দেখা যায় না, টিকিয়ালা কোনো মানুষ বা কোনো ব্রাহ্মণ যদি তার টিকি থেকে থাকে, সেই ক্ষেত্রে যদি এই এগারো মুখী রুদ্রাক্ষ সেই টিকিতে ধারণ করে, তাহলে এক হাজার অশ্বমেধ যজ্ঞের পুণ্য লাভ করে।
একশো বাজপেয় যজ্ঞের এবং এক লক্ষ গোদানের ফল কিন্তু সে লাভ করতে পারে। এই এগারো মুখী রুদ্রাক্ষের এগারোটি রুদ্র দেবতা আছেন। ইন্দ্রকে এর মালিক বলা হয়। তাহলে আপনাদের আমি পরপর রুদ্রাক্ষ সম্বন্ধে অনেক অজানা কথা শোনাতে পারছি। তাই এই অজানা কথা যদি আপনাদের ভালো লাগে সেই ক্ষেত্রে এটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিও যেন আপনার হাতে চলে আসে, এবং শেয়ার করবেন, যারা জানেন না তাদের হাতে আপনারা পৌঁছে দেবেন, আর লাইক করবেন। এই কারণেই আমি যেন মন্ত্রের যন্ত্র আস্তে আস্তে খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। তাই এই এগারো মুখী রুদ্রাক্ষের এগারোটি রুদ্র দেবতা আছে, আর ইন্দ্রকে এর মালিক বলা হয়। যদি কিছু দান করা হবে মনস্থ করা হয়েছে কিন্তু তা দান করা হয়নি, এরকম কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু আমাদের জীবনে জড়িয়ে আছে। সাধক যদি এই রুদ্রাক্ষ টিকিতে ধারণ করে তবে ওই দানের ফল লাভ হবে। হাজার গাভী দানে যে পুণ্যতা, ওই রুদ্রাক্ষ ধারণে আপনি কিন্তু লাভ পেতে পারেন। এই এগারো মুখী রুদ্রাক্ষ এটি ধারণ করলে সাধক সর্বত্র জয়ী হয়। যেই ব্যক্তি এই এগারো মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন বা করেন, সেই ক্ষেত্রে কিন্তু যে ধারণ করবেন তার সর্বত্র জয়ী হবে। এবার এই এগারো মুখী রুদ্রাক্ষ আপনার শরীরে রাখতে গেলে যে মন্ত্রটা প্রয়োজন হয়, আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে সুস্থভাবে সুস্থ মনে এবং আত্মবিশ্বাস নিয়ে আপনি এই মন্ত্র উচ্চারণ করে এই রুদ্রাক্ষ পড়বেন। মন্ত্রটা হচ্ছে ওম হিং হুং নম। আমি মন্ত্রটা আবার বলে দিচ্ছি, ওম হিং হুং নম। আমি মন্ত্রের যন্ত্র থেকে আপনাদের কাছে নানান বিষয়ে কিন্তু আমি আসব, আপনারা ফলো করবেন এবং জানতে পারবেন। নমস্কার।